বেশি টাকা গ্রহণ করা হচ্ছে, তারপরে হচ্ছে হয়রানির শিকার হচ্ছে বিভিন্ন মানুষজন, যারা হচ্ছে ঠিকমতো যোগাযোগ করতেছে না তাদেরকে পরীক্ষাতে পাশ করতে দেওয়া হচ্ছে না। এগুলো তো নিয়ন্ত্রণ করতেছে সাব্বির জাকির। তা আপনি এদের বিরুদ্ধে এখন পর্যন্ত কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
ছাব্বিশ
পরীক্ষাগুলোর কি ভিডিওটা আপনারা লিখে রাখেন না? মানে আপনাদের কাছে থাকে না ভিডিওগুলো? ভিডিও করে রাখা হয় না?
ভিডিও পরীক্ষাকারী পরীক্ষা ভিডিও থাকে না আমার।
মানে সে আপনারা যখন হচ্ছে যে কি জানি বলে যে ওই যে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার অনুমোদন ক্রমে একটি সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে আমরা বিআরটিএ চুয়াডাঙ্গাতে আজকে একটি অভিযান পরিচালনা করছি।
ফিটনেস পরীক্ষা।
অভিযানকালে টিম প্রথমে ছদ্মবেশে বিআরটিএ চুয়াডাঙ্গা অফিসের চারিপাশে পর্যবেক্ষণ করে এবং এইখানে দালালের দৌরাত্ম্য আমরা দেখতে পেয়েছি, যেই দালাল সমূহের মাধ্যমে সাধারণ জনগণ প্রতারিত হচ্ছে, যারা বিআরটিএ অফিস পর্যন্ত সাধারণ জনগণকে তাদের সেবা গ্রহণ করা থেকে বিরত রাখার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করছে। ওরা ছয়শো টাকা নেবে আর হচ্ছে বিআরটিএ মানে আমার কাছে আট নয় হাজার টাকা দিবেন, তাইলে হচ্ছে আপনার লাইসেন্স খুব দ্রুত পেয়ে যাবে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে মঙ্গলবারের দিনই করবো। আপনি কি মঙ্গলবারে অফিস করেন না এখানে?
না, মঙ্গলবার, সোমবার সোমবার।
মঙ্গলবারে অফিস করেন না, সোমবারে? তো এখানে এনারা বলতেছে যে মঙ্গলবারের দিন প্রচুর কাজ হয় এই অফিসটাতে। একটু বিষয়টা বলবেন প্লিজ, যদি আপনার জানা থাকে।
মঙ্গলবার কাজ আমি
আমরা বিষয়সমূহ নিয়ে বিআরটিএ যিনি এখানে সহকারী পরিচালক আছেন তাকে আমরা অবহিত করেছি এবং আমরা এই যে লাইসেন্স গ্রহণ বা গাড়ি গাড়ির হচ্ছে এই এটা কি বলে ফিটনেসের সনদ, এগুলো আমরা সব সমস্ত কিছু আমরা সংগ্রহ করতেছি।
ফিটনেস ফিটনেস
আমরা সংগ্রহ করে এটা পর্যালোচনা করব, পর্যালোচনা করে কমিশন বরাবর বিস্তারিত প্রতিবেদন আমরা দাখিল করব।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
যে কি জানি ওনার নামটা ভুলে গেলাম, অফিস সহায়ক, উনাকে একটু বলেন যে উনত্রিশ তারিখে যে কয়টা পরীক্ষা হয়েছে পরীক্ষার খাতা ফটোকপি করে আমাদেরকে দিবে।
জাকির না শাকিল?
কাইন্ডলি আমরা আরো কিছু রেকর্ডপত্র আপনি আসার আগে ওনাকে দিয়ে দিয়েছি যাতে উনি রেকর্ডপত্রগুলো একটু আগায় রাখতে পারে, ঠিক আছে?
না না, সে সমস্যা নেই। না না, ঠিক আরে সমস্যা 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 যেটা তো আপনারা আসছেন না কেন তো।
এটা সারা বাংলাদেশে আমাদের যেখানে যেখানে অফিস রয়েছে সবগুলো সজাগাতে একযোগে পরিচালিত হচ্ছে মর্মে আমরা জানতে পেরেছি। এইটা আমরা আসলে বলতে পারবো না, কারণ এটা একান্তই কমিশনের সিদ্ধান্ত। কমিশন আমাদেরকে যেখানে যাইতে বলবে আমরা কমিশনের নির্দেশক্রমে আমরা আমরা আমাদেরকে যে দায়িত্ব পালন করতে বলবে আমরা সে দায়িত্ব পালন করব। আমাদের আজকে নির্দেশনা ছিল চুয়াডাঙ্গা, এখানে আমরা এখানে চলে এসেছি। আমরা দালালদের দৌরাত্ম্য, আমি প্রথমেই বলেছি যে আমরা দালালদের দৌরাত্ম্য দেখেছি, আমরা বিষয়টা নিয়ে অবহিত করেছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাবো, বাকিটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। আমরা নাম শুনেছি নাম শুনেছি কিন্তু এখন পর্যন্ত তাদেরকে আমরা আমরা চেষ্টা করতেছি তাদেরকে আমরা ট্রেস করার জন্য। উনি আমাদেরকে সহযোগিতা করতেছে, উনি কুষ্টিয়াতে দায়িত্ব ছিল, কুষ্টিয়া থেকে আজকে চলে আসছে। আমরা এটাকেই ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি, বাকিটা আমরা ইনশাআল্লাহ রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা এখন আমরা আমরা তালিকা সমূহ চেয়েছি, আমরা তাকে বলছি যাতে জনগণের হয়রানি কম হয়, এই বিষয়টা নিয়ে আমরা তাকে তাকে বলেছি, ইনশাআল্লাহ সে সহযোগিতা করবে।